দেখা যাবে যে এই খুনি হাসিনা সরকারের আমলে বিভিন্ন ভুয়ো মুক্তিযোদ্ধা আমাদের ঢুকে আমাদের বিভিন্ন রাষ্ট্রের সংস্কারের পরিবর্তে আরও রাষ্ট্রের ক্ষতি করছে, তাই এদেরকে বের করে সুষ্ঠু বিচার করতে হবে। এবং আমার আরেকটা দাবি রয়েছে, যেটা হচ্ছে যে চাকরির ক্ষেত্রে কোনো বয়স থাকবে না ঢোকার। কারণ আপনার এই 17 বছর কোনো আওয়ামী লীগ ছাড়া ব্যতীত কোনো লোক চাকরিতে ঢুকতে পারে নাই, তাদের বয়স শেষ হয়ে গেছে। দেখবেন মাস্টার্স কমপ্লিট করতে একটা ছেলের না হইলেও 24 বছর চলে যায়, 6টা বছরে একটা ছেলে আর কি করবে? তাই আমার সরকারের কাছে, এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমার দাবি, যাতে চাকরিতে ঢোকার কোনো বয়স থাকে না, তবে অবসরের যে নির্দিষ্ট বয়স আছে সেটাই থাকবে। যে কোনো বয়সে, যে কোনো মেধাভিত্তিতে যে কোনো লোক চাকরির ক্ষেত্রে ঢুকতে পারবে। আরও আমার দাবি রয়েছে, যেমন এই 5ই আগস্টে যে স্বাধীনতা অর্জন করেছি আমরা, এই স্বাধীনতা অর্জনের ক্ষেত্রে যারা জীবন দিয়েছে, আমাদের শহীদ ভাই প্রথম আবু সাইদ দিয়েছে, এদের স্মরণে আমি বলতে চাই যে আমাদের এখন অন্তর্বর্তীকালীন সরকার হচ্ছে নোবেল বিজয়ী ডক্টর ইউনূস, তিনি আমাদের অহংকার, তিনি আমাদের এই দেশের অহংকার। তাই আমি বলবো নোবেল পুরস্কারের ন্যায় বাংলাদেশেও একটি ছাত্র জনতা পুরস্কার ব্যবস্থা চালু করতে হবে, সেটা 5 তারিখ আমরা তাদের স্মরণে সেই ব্যবস্থাটা চালু করব। এবং আমার আরও দাবি রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার 12টা দাবি রয়েছে, এর মধ্যে রয়েছে এই 5ই আগস্ট যারা আহত হয়েছে, নিহত হয়েছে, তাদের সকল পরিবারকে একটি চাকরি দিতে হবে এবং তাদের পরিবারকে অর্থনৈতিক সাপোর্ট দিতে হবে। যারা এই দেশকে সংস্কার করার জন্য, দেশ স্বাধীন করার জন্য জীবন দিয়ে গেছে, তারা আমাদের ভাই, তাদের জন্য আমরা যদি কিছু করতে পারি এবং ভবিষ্যতে যেন তাদেরকে মানুষ স্মরণ রাখে, বাংলার মানুষ স্মরণ রাখে, তার জন্য তার ফ্যামিলিকে সাপোর্ট দিতে হবে। দেখা যাচ্ছে একজন ফ্যামিলিতে তার যে মারা গেছে সেই ছিল আয়কম ব্যক্তি, তাই তার মারা যেয়ে তার আয় অর্থ উপার্জনের ব্যক্তিটাই ধ্বংস হয়ে গেছে। তাই আমি চাই ওই ফ্যামিলিটাকে সাপোর্ট দিয়ে সারা জীবনের ন্যায় তাকে এই নূতন মুক্তিযুদ্ধের দেশ হিসেবে তাকে সাপোর্ট দেওয়া উচিত। এবং তার যারা অঙ্গহানি এবং যারা আহত চিকিৎসায় আছে তাদেরকে সবাইকে আমাদের বীরের মর্যাদা দিতে হবে এবং 5ই আগস্টের নূতন আপনার ছাত্র জনতা যোদ্ধা হিসেবে বীরের উপাধি দিতে হবে। আরও আপনারা জানেন যে আমার অনেকগুলো দাবি রয়েছে, আমি স্পেসিফিকভাবে কোনো দাবি আপনাদের কাছে পেশ করলাম। আমি আশা করি দেশের বাংলাদেশের জনগণ আমার এই যৌক্তিক দাবির সাথে একাত্মতা ঘোষণা করে এবং অন্তর্বর্তীকালীন এই দাবির সাথে একাত্মতা ঘোষণা করে এই দাবিগুলো, যৌক্তিক দাবিগুলো মেনে নেবে। আরেকটা দাবি আপনারা দেখেছেন যে বাংলাদেশের প্রধানমন্ত্রী, সংসদ সদস্য, কোনো সংসদ সদস্য দুইবারের বেশি প্রধানমন্ত্রী শপথ গ্রহণ করতে পারবে না। কারণ দেখেন আপনি বিগত বছরে কোনো প্রধানমন্ত্রী 5বার, 7বার, 4বার প্রধানমন্ত্রী হয়েছেন। এর জন্য দেশে অরাজকতা, সন্ত্রাস বৃদ্ধি পেয়েছে। এক সরকার বারবার ক্ষমতা এলে দেশের যে রাষ্ট্রযন্ত্র যে ভিতটা সেটা ধ্বংস হয়ে যায়। তিনি তার একনায়কতন্ত্র সৃষ্টি করে বাংলাদেশকে অস্থিতিশীল এবং সন্ত্রাস এবং নৈরাজ্যবাদী রাষ্ট্র হিসেবে পরিচিত করতে চায়। তাই আমি বলবো কোনো সংসদ সদস্য প্রধানমন্ত্রী পদে দুইবারের বেশি সংসদ শপথ গ্রহণ করতে পারবে না। আমাদের ইতিমধ্যে আমাদের দেশনায়ক তারেক রহমান ঘোষণা দিয়েছেন যে পরপর দুইবার কোনো প্রধানমন্ত্রী শপথ গ্রহণ করতে পারবে না। তবে তার দাবির সাথে আমি যৌক্তিক দাবি ধরছি, পরপর না, দুইবারের বেশি কোনো প্রধানমন্ত্রী শপথ গ্রহণ করতে পারবে না। এটা হচ্ছে আমার দাবি। ঠিক আছে, আপনাদের সবাইকে ধন্যবাদ মিডিয়া পার্সনকে আমার এই বক্তব্য বাংলার মানুষ এবং জাতির কাছে তুলে ধরার জন্য আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।